নাগরিক প্রতিবাদের সাক্ষী থেকেছে পশ্চিমবঙ্গ। আমরা চাই RG Kar হাসপাতালে 9ই আগস্ট ঘটা নৃশংস খুন, ধর্ষণ, প্রমাণ লোপাটে যুক্ত সকল দোষীর দৃষ্টান্তমূলক সাজা হোক। আইনের নির্দিষ্ট সময়সীমার মধ্যে তদন্তকারী সংস্থা এবং সুপ্রিম কোর্ট ন্যায় বিচার সুনিশ্চিত করুক, এটাই আমাদের প্রধান দাবি। আমরা সকল লিঙ্গের মানুষ, বিশেষত প্রান্তিক যৌন লিঙ্গের মানুষেরও নিরাপত্তা, স্বাধীনতা এবং সমান অধিকার চাই। আমরা চাই সরকারি স্বাস্থ্য ব্যবস্থার চরম দুর্নীতি ও অরাজকতার অবসান হোক। শাসকের থ্রেট কালচার, মাফিয়া রাজ ও সিন্ডিকেট, পুলিশি দমন পীড়ন বন্ধ হোক। ন্যায় বিচারের দাবিতে শতাধিক প্রতিবাদী উদ্যোগ একসাথে মহানগরের রাস্তার দখল নিতে চলেছে আগামী ১লা অক্টোবর। সকল নাগরিকের কাছে এই ঐক্যবদ্ধ প্রতিবাদে সামিল হওয়ার আবেদন জানাই। নাগরিক মিছিল ১লা অক্টোবর বিকেল ৫টা, কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন।